জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় হনুমানজির জয়। নমস্কার বন্ধুগণ, আমাদের চ্যানেলে আজকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওটা আজকে আপনাদের জীবন বদলে দিতে চলেছে। যা আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন তার ফল আপনি পেতে চলেছেন এই নভেম্বর ডিসেম্বর মাসে। এটা হচ্ছে এমন এক সত্য যেটা আপনার জীবনে আগুন ধরিয়ে দেবে, চোখে এনে দেবে আলোর ঝলকানি। আঠারোই নভেম্বর থেকে ডিসেম্বর মাস, হ্যাঁ ঠিক এই সময়টা আপনাকে এমন একটা পরিবর্তনের দিকে ঠেলে দেবে যেটা থেকে আপনি পেছনে ফিরে তাকানোর সুযোগ পাবেন না। আপনি বুঝতে পারেন বা না পারেন, আকাশের গ্রহ নক্ষত্র একদম সরে গিয়ে আপনার ভাগ্যের পথ খুলে দিতে শুরু করবে। এখন প্রশ্ন, এই পরিবর্তনের ঝড় কি আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে সফলের দিকে, নাকি লুকিয়ে থাকা শত্রুরা আপনার পথ আটকাবে? যা আকাঙ্ক্ষা ছিল এতদিন, সেটার জন্য অপেক্ষা ছিল, হঠাৎ সেটাই বাস্তবে পরিণত হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি যা বলবো তার প্রতিটি শব্দ আপনার জীবনের সঙ্গে সরাসরি মিলবে। হ্যাঁ, এখন থেকে যা ঘটবে সেটা আপনি আটকাতে পারবেন না, শুধু প্রস্তুত থাকতে পারবেন। আঠারোই নভেম্বর থেকে আপনার আশেপাশের এনার্জি একদম বদলে যাচ্ছে। লক্ষ্য করবেন, মানুষ আপনার প্রতি হঠাৎ বেশি আকর্ষিত হচ্ছে। অনেকেই আপনার সিদ্ধান্ত জানতে চাইছে, কেউ কেউ আপনাকে বুঝতে চেষ্টা করছে কিন্তু ঠিক বুঝতে পারছে না। এই সময় আপনার মাথার ভেতর একটা শক্তিশালী ইমিউনেশন তৈরি হবে। আপনি ঠিক করে ফেলবেন কোনটা জিনিস ছেড়ে দিতে হবে, কোন সম্পর্কে থাকতে হবে এবং কোন সম্পর্ক থেকে বেরিয়ে যেতে হবে, এবং কোন কাজটা করতে হবে আর কোন কাজটা করতে হবে না, কোন কাজে আপনার উন্নতি আসবে। এটা হচ্ছে মার্স কেতুর ইফেক্ট, যা আপনাকে আরো শক্তিশালী, আত্মবিশ্বাসী করবে। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক রাশি শক্তিতে ওঠে তখন লুকিয়ে থাকা শত্রুরাও মাথা ফেলে। আঠারো থেকে ডিসেম্বর মাস জীবনে বড় সিদ্ধান্ত, খুব বড় সিদ্ধান্ত আপনি নিতে চলেছেন। যে হাসি খুশি পরামর্শ দিচ্ছে আপনার পিছনে গর্ত খুঁড়ে রাখছে, এরকম মানুষ থেকে এড়িয়ে চলবেন। বৃশ্চিক রাশি সবসময় গভীর স্বপ্ন দেখে, কিন্তু কথা কম বলে। হৃদয়ের ভেতর যা চাই সেটা কাউকে বলে না, কিন্তু শক্তি দিয়ে সেটাকে টেনে আনে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনি একটা জিনিস অনুভব করতে পারবেন, যেটা আপনি চাইছিলেন সেটা আপনার সামনে আসছে। কাজের সুযোগ, খুব বড় খবর, কোনো ব্যক্তিগত সম্পর্কের উন্নতি, প্রেমে অগ্রগতি, টাকা লেনদেন সুবিধা, পুরনো ঝামেলা সব কিছু মিটে যেতে চলেছে। একদম দুর্দান্ত সময়। আকাঙ্ক্ষা পূরণের এনার্জি আসে জুপিটারের অ্যাক্টিভেশন থেকে। পুরনো ভুলগুলোকে আবার যেন জীবনে জায়গা না দেন, এই লোকগুলোকে বারবার ক্ষমা করে ক্ষতিগ্রস্ত হবেন না, নিজের মূল্য নিজের কাছে হারাবেন না। এই সাবধানতাগুলো আপনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে মেনে চলতে হবে। বৃশ্চিক রাশি আবেগে খুব গভীর এবং প্রেমে অন্তত সিরিয়াস। দূরে থাকা মানুষ নিজে থেকে যোগাযোগ করবে। কেউ আপনার প্রতি অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে পারে। যাকে ভালোবাসতেন সে আপনাকে বুঝতে শুরু করবে। নতুন সম্পর্কের দরজা খুলে যাবে। কিন্তু বন্ধুরা, ডিসেম্বরে দুজন মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে, একজন সত্যিকারের আর একজন ভণ্ড। আপনার জন্য ইনস্টিটিউশন সব থেকে সঠিক কাজ করবে। বৃশ্চিক রাশির ষষ্ঠ ইন্দ্রিয় এই সময় অদ্ভুতভাবে শক্তিশালী। আপনার কাজের জায়গায় নিজের ক্ষমতা প্রতিষ্ঠাতা হবে এই সময়। সিনিয়রদের চোখে হঠাৎই গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে ছিল সে কাজটা খুব সহজে হয়ে যাবে। যেমন পুরনো কোনো টাকা ফিরে আসতে চলেছে, কেউ কিছু দিতে চাইছিল না, সে নিজে থেকেই দিয়ে দেবে। নতুন ইনকামের রাস্তা তৈরি হবে। যে কাজটাকে আপনি তুচ্ছভাবে দেখছিলেন সেটাই আপনাকে বড় কিছু এনে দিতে পারে। বৃশ্চিক রাশি উঠতে শুরু করলে শত্রুরা সক্রিয় হয়। এই সময় আপনার শত্রু হচ্ছে প্রাক্তন শত্রু, কর্মস্থলে সহকর্মীদের ঈর্ষা, কোনো আত্মীয়ের ভুল পরামর্শ, এগুলো সমস্যা তৈরি করতে পারে। তবে আপনাকে ফেলে দেওয়ার শক্তি কারণ নেই, কারণ এই সময় আপনার রাশিতে মঙ্গল শক্তিশালী। শত্রুরা চেষ্টা করবে কিন্তু সফল হবে না। পরিবারের কিছু পরিবর্তন আসতে চলেছে, হঠাৎ ভালো খবর আসবে, স্থিরতা, কারোর সমস্যা থাকলে সব সমাধান হয়ে যাবে। বাড়ির বড়দের আশীর্বাদ বৃদ্ধি পাবে। যদি বাড়িতে কোনো ঝামেলা বা মতভেদ তৈরি হয়ে থাকে, এই ডিসেম্বরে তা মিটে যেতে চলেছে। সতেরোই ডিসেম্বরের পর থেকে আপনি যেটা এখন অসম্ভব মনে করছেন, হঠাৎ সেটা সম্ভব হতে শুরু করবে। চাকুরির জন্য কল, যাত্রা, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য ডাকা, বন্ধু বা পরিবারের কেউ সাহায্য করবে, বিদেশে দূরের জায়গায় যাওয়ার সুযোগ, এই সব মিলিয়ে এই সময়টা আপনার জন্য দুর্দান্ত ফল। বৃশ্চিক রাশি আধ্যাত্মিক শক্তি ফেলে অদম্য হয়ে যায়, মানসিক শক্তি বেড়ে যায়, ভয় কমবে, সিদ্ধান্ত নিতে শক্তি বাড়বে, রাতের ঘুম ভালো হবে এবং মন শান্ত হবে। বন্ধুরা, আপনারা প্রতিদিন সন্ধ্যায় চোখ বন্ধ করে তিন মিনিট নিজেদের নাম মনে মনে বলবেন, এতে আপনার ভেতরে শক্তি জেগে উঠবে। যদি কেউ মনে করেন আপনাকে কেউ খারাপ করতে চায়, এই সময় একটা ছোট জিনিস খুব কার্যকর। মঙ্গলবার লাল রঙের কিছু দান করুন বা হনুমানজির কাছে একটি প্রদীপ জ্বালান। এতে আপনার চারপাশে সুরক্ষা বর্ম তৈরি হবে, কেউ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না। ডিসেম্বরের এক তারিখ থেকে একটা বিরাট ভাগ্যের দরজা খুলবে। জীবনের একটা অধ্যায় শেষ হতে চলেছে, নতুন অধ্যায় শুরু হবে, আকাঙ্ক্ষার পূরণ, কাজের বড় সাফল্য, ব্যক্তিগত সম্পর্ক মজবুত। হ্যাঁ, আপনি বুঝতেই পারবেন আপনার জীবনে সত্যি পরিবর্তন এসেছে। বৃশ্চিক রাশি, আপনাকে কেউ থামাতে পারবে না। নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা হচ্ছে আপনার পূর্ব জন্মের সময়। আপনার ভাগ্যে যে পরিবর্তন আসছে তা আপনি নিচে ফেলতে আসেননি, আপনি উপরেই তুলতে এসেছেন। যা এতদিন স্বপ্ন ছিল এখন সেটা বাস্তবে রূপ নিতে চলেছে। নিজেকে প্রস্তুত রাখুন, কারণ জীবন এখন আপনাকে বলবে, এই তুমি এবার তোমার সময় এসেছে। বন্ধুরা, এই সময় আপনার রাশির উপর মঙ্গল, কেতু আর বৃহস্পতি একসঙ্গে প্রভাব ফেলছে। এই তিনটার মিলনে আপনার সমস্ত বাধা কেটে যাবে, দুর্ভাগ্য দূর হবে, শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে, মনোযোগ ও সফলতা বেড়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি কিছু নিয়ম পালন করতে চাও তাহলে অবশ্যই ভালো ফল পাবে। লাল সুতো মঙ্গলবার বা শনিবার ডান হাতের কবজিতে পাতলা লাল সুতো বাঁধুন। সুতো বাঁধার সময় মনে মনে বলবেন, যা আমার ক্ষতি করে সব দূরে যাক। এই সুতো আপনাকে নজর দোষ, শত্রুর কুচক্রিতা, হঠাৎ বিলোচন এসব থেকে রক্ষা করবে। বৃহস্পতিবার গোপনে করুন একটি কাজ, সৌভাগ্য দ্বিগুণ হবে। বৃহস্পতিবার হলো জুপিটারের দিন। এক মুঠো চানা আর একটু গুড় পাখিদের দিন, কাউকে না বলেই দিন। এর ফলে জমে থাকা টেনশন কমে যাবে, অর্থ প্রবাহ বাড়বে, অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ হবে। প্রতি রাতে মন শান্ত ও সিদ্ধান্ত স্পষ্ট করুন। ঘুমানোর কাজে যে কাজটা করবেন আপনারা, ঘুমানোর আগে মাথার বালিশের নিচে কাপড়ের ছোট্ট টুকরো লাল রঙের রাখবেন। দুশ্চিন্তা কমবে, স্বপ্ন দূর করবে, আপনার ইনস্টিটিউশন দশ গুণ বাড়াবে। বৃশ্চিক রাশির ইনস্টিটিউশন হলো অস্ত্র, এটা যত জাগবে আপনি তত শক্তিশালী হবেন। শনিবার ঘর থেকে বেরোনোর সময় ডান পা প্রথমে ফেলবেন এবং মনে মনে বলবেন, আমি সুরক্ষিত, আমার পথ পরিষ্কার। এই ছোট্ট টোটকাটা বন্ধুরা আপনাকে এত ভালো আর সুন্দর ফল দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আটকে থাকা কাজ আপনার মানে সহজেই হয়ে যাবে, নেগেটিভ মানুষ দূরে সরবে, ঈর্ষা বা হিংসাত্মক লোকদের শক্তি কমে যাবে। যদি সম্পর্ক নিয়ে সমস্যা থাকে বা ভুল বোঝাবুঝি থাকে, তাহলে রাতের বেলায় একা বসে একটা সাদা কাগজে যে সম্পর্ককে আপনি ঠিক করতে চান তার নাম লিখবেন এবং হাত দিয়ে স্পর্শ করে বলবেন, শান্তি হোক, আলো হোক। তিন দিন, এই তিন দিনে হলেও চতুর্থ দিনে অবশ্যই যোগাযোগ করবে। এটা বৃশ্চিক রাশির এনার্জির সঙ্গে নিখুঁতভাবে কাজ করে। প্রতিদিন পাঁচ মিনিট নিজের উন্নতির কথা ভাবুন। আপনার রাশি যত চুপ করে ভাববেন তত শক্তি জাগবে। দিনে পাঁচ মিনিট হলেও আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন। এই সময় আপনার রাশি খুব আকর্ষণীয় হয়ে উঠছে। অনেকেই আপনার কাছে এসে আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা করবে। সতর্ক থাকুন, সবাই বন্ধু নয়। ডিসেম্বরের শেষে যেটা নতুন শুরু করবেন সেটা বড় কিছু করে দেবে। এটা আপনাকে শক্তি কেন্দ্রের সঙ্গে যুক্ত করবে। সাহস ও উন্নতির দ্রুত পথ। মঙ্গলবার সন্ধ্যায় একটি মাত্র প্রদীপ জ্বালান। কারোর সঙ্গে ঝগড়া করবেন না, যতই অন্যের ভুল মনে হোক। এই সময় ঝগড়া করলে আপনার এনার্জি কমে যাবে। পুরনো সম্পর্ক থেকে ফেরার চেষ্টা করবেন না। যে চলে গেছে সে আবার আপনাকে ব্যবহার করতে পারে। অপেক্ষা করুন, যদি ফিরে আসতে হয় সে নিজে থেকেই আসবে।
হঠাৎ টাকা খরচ করবেন না। এই সময় সুযোগ আসবে ঠিকই, কিন্তু ভুল সময় খরচ করলে অনুতাপ হবে। নিজের অনুভূতি কাউকে বুঝিয়ে বলতে যাবেন না। আপনার রাশি গভীর, আপনার গভীরতার মূল্য সবাই বোঝে না। বৃশ্চিক রাশি, আপনার জীবনে যেটা আসছে সেটা ঝড় নয়, এটা আপনার জন্য তৈরি হওয়া নতুন পথের দরজা। আঠারোই নভেম্বর থেকে ডিসেম্বর এই সময় আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে গড়ে দিতে এসেছে। যে স্বপ্নগুলো আপনি বুকে লুকিয়ে রেখেছিলেন সেগুলো এবার সামনে উঠে আসছে। যে মানুষগুলো আপনাকে ভুল বুঝেছিল সে এবার আপনাকে সম্মান করতে বাধ্য হবে। যে কাজটা আটকে ছিল সেটা আবার নিজে থেকেই হয়ে যাবে। আজ থেকে মনে রাখবেন, আপনাকে আর কেউ থামাতে পারবেন না, কারণ আপনার রাশির শক্তি জেগেছে। বৃশ্চিক মানে অন্ধকার ভেদ করে আলোয় ওঠার ক্ষমতা, আর এখন আপনার জীবনে সেই আলো আসছে। ধীরে নয়, ঝড়ের গতিতে জেগে উঠুন, আলোর পথে এগিয়ে যান, কারণ এবার আপনার সময় এসেছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।